আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম AXIO fielder. তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাজার। আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে কেনার জন্য এবং ভিডিও দেখার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম AXIO fielder. এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, all option auto, all option auto, 1500 সিসির একটি গাড়ি, projection headlight, original grill selection headlight. দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনার নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। প্রত্যেকটা জিনিস দেখেন এখনো গাড়ির সাথে যে এগুলো এখনো প্রত্যেকটা চাকায় কিন্তু নতুনের মতন আছে। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি। যেগুলো দেখেন এগুলো কিন্তু রঙের আঁচড়ও পড়ে নাই। আপনার অরিজিনাল প্রজেকশন হেডলাইট দেখেন, এগুলো প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, হ্যাঁ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। আর যেহেতু এটা আপনার সিএনজি করা আছে, ঠিক আছে, কোনো বাড়তি কোনো খরচও নাই, রেডি টু ড্রাইভ, আপনারা নেবেন আর চালাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। দেখেন লুকিং গ্লাসগুলো মাশাআল্লাহ, আপনার যে অরিজিনাল যে এক্সিও ফিল্ডারের রেঞ্জে জাপান থেকে যেগুলো আসছে সেগুলোই কিন্তু এখন রয়ে গেছে। যা দেখতেছেন অরিজিনাল, কোনো কিছু এখানে আপনার মার্কেটে লাগানো নাই। আপনি অরিজিনাল যে এসির বাটনগুলো কিন্তু টাচ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস, আপনি সিলিংটা একটু দেখে দাও। আপনি এখন পর্যন্ত কিন্তু সিট কভার ব্যবহার হয় নাই, জাপান থেকে যে সিটটা আসছিল সেটাই এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এই জিনিসগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা জিনিস একটু ক্যামেরা আসতে দেখেন ভিতরটা আপনি কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন, ভিতরটা অনেক সুন্দর। যেহেতু সিট কভার ব্যবহার হয় নাই তার মানে কিন্তু গাড়িটি কিন্তু এখনো রাফ ইউজ হয় নাই। এই জিনিসগুলো দেখে নেন একটু, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জায়গায়। ব্যাকডার ভিতরটা একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন এইগুলো একটু দেখে দাও, সিএনজি করা আছে এখানে 60 লিটারের, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে। এগুলো একটু দেখো, একবারে ফ্রেশ। বন্ধুরা দেখেন গাড়িটি মানে কতটুকু অয়েল মেনটেন হলে গাড়িটি এত ফ্রেশ থাকতে পারে। দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে।
দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু রেডি টু ড্রাইভ, নেবেন আর চালাবেন। বন্ধুরা, সামনের গ্লাসটা একটু দেখিয়ে দিই, দেখাও, অরিজিনাল গ্লাস কিন্তু, হ্যাঁ। আর এই গাড়িটি যদি আপনি আউটের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে। আস্তে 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 স্লোলি দেখাও। আর আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, আপনি AXIO fielder, x fielder, তারপরে টয়োটা প্রোবক্স 15-র, 11-র, 9-এর, তারপরে আপনার এক্স করোলা আছে 3-এর, 6-এর, আপনার রাশ পাবেন, অ্যাভেঞ্জা পাবেন, নিশান জুকি পাবেন, র্যাকটিস পাবেন, 110, 111, তারপর Suzuki Alto, Suzuki WagonR, Tata Nano, অনেক গাড়ি আছে। এগুলো আসলে বলে শেষ করার মতো না। নিশান ব্লুবার্ড, নিশান সানি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে বন্ধুরা আছে। শুধু আপনারা আসবেন এবং 40টা গাড়ির ভিতর একটা গাড়ি বেছে নিতে পারবেন বন্ধুরা। তো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন জামাতের সহিত পাঁচ টাইম নামাজ পড়তে পারি এবং কি দ্বীনের সাথে লেগে থাকতে পারি বন্ধুরা। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইসের আগে একটি কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়িটা দেখে তারপর দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 15,80,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বন্ধুরা শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।